ভারতের স্বাধীনতা আন্দোলনের কথা বলতে গেলে যে দামাল ছেলেদের কথা সবার উপরে উঠে আসে তাদের মধ্যে অন্যতম বটুকেশ্বর দত্ত, রাজগুরু, ভগৎ সিংরা। এই দামাল ছেলেরাই গড়ে তুলেছিলেন সশস্ত্র বিপ্লবী আন্দোলন। হাসতে হাসতে ফাঁসির মঞ্চে পা রেখেছিলেন তারাই। বটুকেশ্বর দত্ত পূর্ব বর্ধমান জেলার সঙ্গে জড়িয়ে রয়েছেন ওতপ্রোতভাবে, কারণ বটুকেশ্বর দত্তর জন্ম ভিটেই বর্ধমানের খণ্ডঘোষের ওয়ারি গ্রামে। সেখানেই জন্মভিটের পাশের বাড়িটা ছিল বটুকেশ্বর দত্তর বন্ধু নগেন্দ্রনাথ ঘোষের। ওই বাড়ির পাতাল ঘরেই টানা 15 দিন আত্মগোপন করেছিলেন বিপ্লবী বটুকেশ্বর দত্ত এবং বিপ্লবী ভগৎ সিং। আজ বরং বলি সেই ইতিহাসের কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। ভারতের স্বাধীনতা বেশ কয়েক দশক পার হয়ে গেলেও এখনো পর্যন্ত বটুকেশ্বর দত্তকে সেই রকম কোনো স্বীকৃতি দেওয়াই হয়নি। এলাকার স্থানীয় বাসিন্দারা নিজেরাই একটা কমিটি গঠন করে বর্তমানে সবটা দেখাশোনা করেন। বটুকেশ্বর দত্ত স্মৃতি সংরক্ষণ কমিটির তরফে বছরে একবার মেলার আয়োজনও করা হয়। বটুকেশ্বর দত্ত স্মৃতি সংরক্ষণ কমিটির সম্পাদক মধুসূদন চন্দ্র জানিয়েছেন, বর্ধমান স্টেশন না হলেও যদি বোয়াইচণ্ডী স্টেশন বিপ্লবী বটুকেশ্বর দত্তর নামে হয়, তাহলে আমাদের মনে হয় বটুকেশ্বর দত্তকে উপযুক্ত সম্মানের আসনে প্রতিষ্ঠিত করা হবে। জেলা শাসক বলে গিয়েছেন এই বিষয়ে আমরা আবেদন জমা দেব।
বটুকেশ্বর দত্ত বর্ধমানে নেমেছেন এবং বোয়াইচণ্ডী স্টেশনে থেকে ওনারা বাঁকুড়া হয়ে চলে গেছেন উত্তরপ্রদেশের দিকে এবং গাজিয়াবাদে যে ওনার শেষ হয়েছিলেন। তো সেক্ষেত্রে যদি বটুকেশ্বর দত্ত বর্ধমান না হয়েও বর্ধমানের বোয়াইচণ্ডী স্টেশনটাও তার নামে নামাঙ্কিত হয়, তাহলে আমার মনে হয় বা আমাদের মনে হয় বটুকেশ্বর দত্তকে উপযুক্ত সম্মানের আসনে প্রতিষ্ঠিত করা হবে।
সেটা করার জন্য প্রচেষ্টা চালাবেন?
অবশ্যই, আমরা বর্ধমানকে পাইনি, আমরা বোয়াইচণ্ডী স্টেশনের জন্য আবেদন করব এবং মাননীয় জেলা শাসক যেটা বলে গেছেন সেই অনুযায়ী আমরা আপিল জমা দেব।
বিপ্লবী বটুকেশ্বর দত্তর বাড়িটা সংরক্ষণ করা হলেও তার বন্ধু নগেন্দ্রনাথ ঘোষের বাড়িটা এখনো জরাজীর্ণ অবস্থাতেই রয়েছে। সেই পাতালঘর এখনো জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এই বিষয়ে পূর্ব বর্ধমান জেলা শাসক আয়েশা রানী জানিয়েছেন, খুব তাড়াতাড়ি কাজ শেষ হবে। আমি এখানে এসে নিজেকে গর্বিত মনে করছি। এইগুলো সংরক্ষণ করা এবং নতুন প্রজন্মের সামনে এর ইতিহাস তুলে ধরার দরকার আছে। প্রশাসন এইগুলো নিয়ে কাজ করবে ভবিষ্যতেও।
বীর বিপ্লবীর বাড়িটা সংরক্ষণ হলেও তার পাশে যেটা সুড়ঙ্গ, সেই সুড়ঙ্গটা এখনো পর্যন্ত অধিগ্রহণ হয়েছে, কিন্তু সংরক্ষণের কাজ শুরু হয়নি, কি বলবেন?
এই কাজগুলো অলরেডি টেক আপ করা হয়েছে, আমরা এই কাজগুলো শেষ করে দেবো।
এই খণ্ডঘোষ বাসিন্দাদের একটা দাবি আছে যে বয়চণ্ডী স্টেশন দীর্ঘদিন ধরে আছে, সেই বয়চণ্ডী স্টেশনটি এই বীর বিপ্লবীর নামে করা হোক, একটা দাবি তুলছে।
কোনো প্রপোজাল এলে আমরা উচ্চ পর্যায়ে এগুলো পাঠিয়ে দেবো।
ম্যাডাম এলেন এখানে, দেখলেন, ঘুরে দেখলেন, বিপ্লবীর বসত ভিটাও দেখলেন, কেমন লাগলো, কি বলবেন?
তো খুব এখানে আসতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। এগুলো মানে আমাদের আরো সংরক্ষণ করে রাখা এবং নতুন প্রজন্মের কাছে তুলে দেওয়া খুব দরকার আছে। এগুলো নিয়ে আমরা আরো প্রশাসন কাজ করব।
Thank you.
ওই বাড়ির পাতাল ঘরেই টানা 15 দিন আত্মগোপন করেছিলেন বিপ্লবী বটুকেশ্বর দত্ত এবং বিপ্লবী ভগৎ সিং। বটুকেশ্বর দত্তর স্মৃতি সংরক্ষণ কমিটির উদ্যোগে সরকারের সহযোগিতায় বটুকেশ্বর দত্তের বাড়িতেই করা হয়েছে একটা পাকা বাড়ি। পর্যটকদের জন্য ওই বাড়িটা তৈরি হয়েছে। বাড়িটার ভিতরে করা হচ্ছে বটুকেশ্বর দত্ত মিউজিয়াম। আরও বিভিন্ন রকমভাবে সাজিয়ে তোলার চিন্তাভাবনাও রয়েছে সরকারের তরফ থেকে এবং বটুকেশ্বর দত্ত স্মৃতি সংরক্ষণ কমিটির তরফ থেকে। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।